আইফেল টাওয়ার জাপানে হয়তো যাওয়া হবে না, কেননা আমার পাসপোর্টও নেই, ভিসাও করার ব্যবস্থা নেই। জাপানিজ ফরেস্টের উদ্দেশ্যে আমরা এখন বেরিয়েছি, যাচ্ছি। শীতের নরম রোদ্দুর, চলেছি। তাজ হোটেল।
জিৎ, শোন না ভাই একটু।
Eiffel tower eco park, আট নাম্বার গেট।
উপরে ফাইভ মিনিট,
আইফেল টাওয়ারে উঠছি।
ফাইভ মিনিট উপরে চল।
আমি কিন্তু কিচ্ছু তুলছি না।
আইফেল টাওয়ার থেকে ইকো পার্কটা দেখানোর চেষ্টা করছি। দেখুন, অনেকটা উঁচু, বুঝতেই পাচ্ছেন। আমার কবিতা এবং গল্প আছে। আইফেল টাওয়ারের ওপর থেকে নিচে যাচ্ছি লিফটে। আমার পাসপোর্টও নেই, ভিসাও করার ব্যবস্থা নেই। এবং যদি আমরা কাছে পিঠে এরকম একটা জাপানের জাপানে থাকার বা জাপানের যে যে সমস্ত জিনিসগুলো বিখ্যাত সেই জায়গাগুলো যদি কলকাতার কোনো একটা কাছাকাছিতে আমি পেয়ে যাই, তাহলে হয়তো অনেক সময় দুধের স্বাদ ঘোলের মধ্যে থেকেও আমরা মেটাতে পারি। তেমনই একটা জায় একটা জায়গাতে আমরা আজকে এসেছি। আজকে পাঁচই জানুয়ারি, দু হাজার পঁচিশ সাল, নতুন বছর সবার ভালো কাটুক। আজকে যে জায়গাটা এসেছি এটা হচ্ছে ইকো পার্কের আট নাম্বার গেট দিয়ে। অ্যাকচুয়ালি আমরা নেমেছি হচ্ছে বাস স্ট্যান্ড ইকো পার্ক এক নাম্বার, তার পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, একটু হাঁটতে হাঁটতে, এখন তো শীতকাল বুঝতেই পারছেন, নরম রোদ্দুর, প্রকৃতি চমৎকার প্রকৃতি, ফুল টুল ফুটে আছে, হাঁটতে ভীষণ ভালো লেগেছে। রাস্তাটাও বেশ মসৃণ রাস্তা এবং পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর পিচ ঢালা পথ। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি তাজ হোটেলের পাশ দিয়ে, ঠিক কাছেই আমরা আট নাম্বার গেট, ইকো পার্ক আট নাম্বার গেটের পাশেই আমরা চলে এসেছি জাপানিজ গার্ডেন এবং রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে ঢোকার ব্যাপারটা নেই, আমরা জাপানিজ গেটে গার্ডেনটাই আমরা ঘুরলাম, প্রায় চারদিকটাই ঘুরলাম, ভীষণ ভাল লেগেছে আমাদের। এবং এই যে জায়গায় যে জাপানের যে প্রধান যে যেটা আমাদের ভীষণ ভালো লেগেছে যে প্যাগোডা, এই যে জাপানিজ যে প্যাগোডা, সেখানকার ছবি ও ভিডিও তুলেছি আমরা, সেগুলো আপনাদের নিশ্চয়ই আমরা দেখাবো। এবং বিভিন্ন জায়গায় যে বুদ্ধ, বুদ্ধের যে শান্তির বার্তা বা বুদ্ধের মধ্যেতে যে শান্তি একটা যে বার্তা ছিল, অহিংসা পরম পরম ধর্ম, এই যে বিষয়গুলো বুদ্ধ আমাদের যে আদর্শে যে বাণীগুলো প্রচার করে গেছেন, সেই বিভিন্ন জায়গায় বুদ্ধের, গৌতম বুদ্ধের সেই সব মূর্তিগুলো রাখা আছে, যেগুলো আমরা প্রায় সব ছবি এনেছি। এছাড়া বিভিন্ন ঝর্ণা কোথাও উঠছে, বিভিন্ন বাঘের ছবি। এবং সবথেকে যেটা ভালো লেগেছে আমাদের, যে চারপাশের প্রকৃতির যে বিচ্ছুরণ, রোদ্দুর, নরম রোদ্দুর যখন বিভিন্ন গাছগাছালির মধ্যে যখন পড়েছে, ফুলের বিভিন্ন রং বেরঙের ফুল, কোনোটা হয়তো পিঙ্ক, কোনোটা সাদা, কোনোটা লাল, কোনোটা নীল, এই যে বিভিন্ন বর্ণিল যে ফুল এবং গাছের যে শোভাগুলো আমরা দেখতে পেয়েছি, এতে আমাদের, আমরা ঢুকেছি যখন তিরিশ টাকা হয়তো আমাদের খরচা হয়েছে, কেন এন্ট্রি ফি এখানে তিরিশ টাকা, কিন্তু মনে হলো যে জীবনের তিরিশ টাকা তো সামান্য, এখানে আমরা জীবনের অনেকটা যেন জিনিস, রসদ, অক্সিজেন যেন আমি পেয়ে গেলাম এই সব দর্শন করে।
জাপানিজ ফরেস্ট গার্ডেন বা ফরেস্ট কাম গার্ডেন।
ভীষণ ভাল লেগেছে, ভীষণ ভাল লেগেছে, কিছু বলার নেই। যারা এখনও আসেননি, হয়তো এই জাপানিজ গার্ডেন এবং রেস্টুরেন্টে অনেকেই আসছেন না, তারা আসুন।
আমাদের আনন্দটাকে আপনাদের মধ্যে আমরা সেটাকে প্রবেশ করাতে চাই, কেননা ভালো জিনিস মানুষের মধ্যে প্রবেশ করুক, আমাদের মতো আপনারাও সেই সৌন্দর্য উপভোগ করুন, সেই শান্তি পান, সেই আনন্দটা লাভ করুন, এটাই আমাদের কাম্য। আজকে আমরা এইটুখানি বলেই আমরা কথা শেষ করছি। নমস্কার।
চলে গেছে মানে সে আবার কি?